তীর্থিতয়া ধৃতালোকা দেবী ত্বং।
একদম লুচি বেলা হচ্ছে পর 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 পর। যখনই ক্যামেরা অন করছি কালি আমাকে দেখে থেমে যায়। Hello everyone, good evening. তো আমি এই দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, শাড়িটা পরেছি আর এই যে টুকটাক যা গয়না ছিল পরে নিয়েছি, আর চুলটাকে একটু হাফ বেঁধেছি। আর এরকম নর্মাল, আমি চুলের কোনো হেয়ারস্টাইল জানি না, এটাই সবসময় করে থাকি। বাদ বাকি সবাই রেডি হয়ে গেছে, মা এখনো রেডি হচ্ছে। আর দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আমার ফাইনাল লুকটা দেখিয়ে নেবো। এই যে মাও রেডি, মা হচ্ছে দিদা হয়ে গেছে আজকে পুরো একদম বয়স্ক বয়স্ক শাড়ি একদম পরে নিয়েছে হালকা কালারে।
কেন এই শাড়িটা দিদা লাগছে?
তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মায়ের হচ্ছে ফুল লুক, গোল্ডেন কালারের শাড়ি, তার সাথে লাল ব্লাউজ, না ভাল লাগছে দেখতে। এটা হচ্ছে বেনারস থেকে নিয়েছিলে না? বেনারস থেকে নিয়েছিলাম, বেনারসের বেনারসি। এই যে সুন্দর লাগছে দেখতে, মিষ্টি লাগছে। একবার আমাকে এবারে দেখিয়ে দাও না। এই যে এটা হচ্ছে আমার লুক, আর পরে করে শাড়িটা পরেছি। আর এই বাকি দেখতে পাচ্ছ। চলো ঠাকুর মশাই চলে এসেছে, এবার পুজোর ওখানে যাই, চলো। সদস্য চলে এসছে, এখন আর নিয়ে এখন ঘট আনতে যাওয়া হবে। কি সুন্দর লাগছে, টানা টানা চোখ একদম। এক হাতে ধূপ এক হাতে ধুনো। হ্যাঁ তাই তো, জুতা পরো, জুতা পরো।
দাঁড়াও, দাঁড়াও।
বুঝতেও পারছি না।
আস্তে করে এসো, এখানে এখানে দাঁড়াও।
নাম দেখে নাম।
হ্যাঁ।
ওটা তুলেছি তো, তোকে তুলি দাঁড়া, ওইটা তুলেছি তো। আই হেভি জ্বলছে জেনারেটর বম, ধক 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 করে জ্বলবে জেনারেটর বম। হ্যাঁ ফক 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 করে। আস্তে আস্তে হচ্ছে। ও হ্যাঁ
ওইটা আমাদের আসল ঠাকুর।
ওটা নাই, ওটা নাই, বালি
চরকিটা দাও তো, চরকিটা একটু পরে দেবে, ওটা পরে একটু পরে দেবে।
এরকম সোজা একটা তুলি আছে লাস্ট তুলি আর কি করছো?
এত ডিমান্ড।
আর
না, ওটা জ্বালানো হয়নি, জ্বালাতে ওই
ওটা জ্বালানি, জ্বালানি, ওটা জ্বালানি।
ওটা ওখানে এইখানে দিয়ে দাও না, জ্বলে যাবে।
চোখটা ধাঁধে যাচ্ছে, কানা হয়ে যাবে লোকে দুবার দেখলে।
করে যা সিস্টেমটা।
এসো, চলে এসো। আরে তুলে নাও, পরে চুল ঠিক করবে।
ওম রক্তাম্বুজাসনমশেষ শেষ গুণৈক সিন্ধু ভানু সমস্ত জগতম ভজামি তদ্দয়া ভয়াবরাঙ্গৈকরদ্ধৈ মাণিক্যমর্ণগুরুচিমিতি নেত্রম এষ গন্ধবিল্লপত্র পুষ্পং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ ধূপ নমঃ সূর্যায় নমঃ। এষ দীপ নমঃ সূর্যায় নমঃ। সঘৃত নৈবেদ্যং নমঃ সূর্যায় নমঃ। আজনজলং সূর্যায় নমঃ।
ও এখন সেজে গুজে আছে, কিছু বলবে না।
ব্যাস, কাল থেকে সেলিব্রিটি।
জয় প্রভু।
কাল থেকে সেলিব্রিটি।
ওইগুলো ছেড়ে দেবে দেখ।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
এই মুখ করে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
জলটা ফেলে দাও, হাতটা ধুয়ে নাও। জোড়া করো। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি চরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম।
নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি চরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান। আসন আসন নিয়েছে তো?
হ্যাঁ।
কোমল আসনায় নমঃ। অস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্মদেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। জোড়া করো। নম পৃথিকতয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুনাধৃতা পঞ্চধারায় মাংনিত্যং ও সহিত কার্তিকায় নমঃ। একটা ফুল নাও। এতগন্ধ পুষ্পে নমঃ গণসাদি পঞ্চদেবতা ভো নমঃ। এই গঙ্গা জলটা করো।
ওখানে।
আবার না, এতগন্ধ পুষ্পে নমঃ শ্রী গুরবে নমঃ। এতগন্ধ পুষ্পে নমঃ সর্বেভ্য দেবেভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে নমঃ সর্বাভ্য দেবীভ্যো নমঃ। আবার নাম করে নমঃ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং কার্তিক দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামংশ্চ দেহি মে এষ পুষ্পাঞ্জলি পুষ্পং নমঃ সায়ুধ বাহন পরিবার সহিতনম নমঃ কার্তিকায় নমঃ। নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় সৌর উন্মলিতং যেন তস্মৈ নারায়ণ সহিত কার্তিক দেব চরণে সমর্পিত মস্তু। জলটা কপালে ঠেকিয়ে মাটিতে দিয়ে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কাং কার্তিকায় নমঃ। ওম সার্যবিল্লপত্রং কাং কার্তিকায় নমঃ। ওম সার্যবিল্লপত্রং ওম কাং কার্তিকায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম নমঃ নমঃ চতুর্পতৈ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানেভ্য নবগ্রহেভ্যো নমঃ। ওম নমঃ সূর্যায় গ্রহায় স্বাহা। ওম নমঃ চন্দ্রগ্রহায় স্বাহা। ওম মঙ্গলগ্রহায় স্বাহা।
সুপ্ত সুপ্ত জগন্নাথ বিশ্রাম কুরু কেশব আসন সজ্জায় শয়ন।
দেখো এখানে পুরো লুচির আসর জমে গেছে একদম, লুচি বেলা হচ্ছে পর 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 পর। যখনই ক্যামেরা অন করছি কালি আমাকে দেখে থেমে যাচ্ছে। দেখো কি অবস্থা। লুচি বেলছো তো? কই দেখি কেমন বলছো, গোল হচ্ছে? গোল হচ্ছে তো? কই কই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছাঁকাটাই তো মেন। ফুলকো ফুলকো, বাবা ফুলকো ফুলকো ছাঁকা হচ্ছে লুচি একদম। দেখি মা দেখি, ঠিক আছে সব
একদম সব ওকে।
এবারে সকালের পরে এই ফার্স্ট টাইম খাবো, খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এটা কিন্তু বাইরেটা এরকম ভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখানোই হয়নি। দেখো এই যে সুন্দর লাগছে বলো ডেকোরেশনটা। হ্যাঁ এইটা, হ্যাঁ গাছটা খুব সুন্দর ফুটেছে কিন্তু। তো আমাদের পুজো হয়ে গেছে, জানো তোমরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছিল ফটোশুট। রূপন স্পেশাল লাইট দিয়ে একদম ফোকাস করছে, আর সুন্দর সুন্দর ছবি আসছে একদম। আর আমাদের দাঁড়া একটু পরে কথা বলছি। হ্যাঁ একটু আগে এসেছিল ঠাকুর দেখতে, সেই জন্য আর কি ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আজকের মেনু লুচি, ছোলার ডাল, বাঁধাকপির তরকারি, মিহিদানা, বোঁদা, আর তার সাথে হচ্ছে সরি বোঁদে, বোঁদে ছোলার ডাল আর কি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পাঁপড়, পান্তুয়া। আমি ভুলে গেছি, পর্ণা আমাকে মনে করে দিচ্ছে। আসলে সকাল থেকে খাইনি তো, মানে এত খিদে পেয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, অত মাথায় ছিল না। আমি ক্লিপ অবধি নিইনি। এখন সবাই খাওয়া দাওয়া হচ্ছে ওখানে, মারাও খাওয়া দাওয়া করছে। আর একটু সিঁদুরটা এখানে পরিয়েছিল ঠাকুরমশাই, এদিক ওদিক হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা জানি না আর কি করব না করব, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে, এবারে তো এখন তো শ্বশুরবাড়িতে আছি, এক দুদিন থাকবো, তো ইন্টারেস্টিং ব্লগ হচ্ছে, তো নেক্সট ভিডিওটাও ভালো হবে। তো হোপফুলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভালো ভালো কন্টেন্ট দেখার জন্য। তো এখনকার মতন গুড নাইট, টাটা, বাই। কি বিহাইন্ড the scene এটা না, বিহাইন্ড the scene. দেখো আমি করলাম কত কষ্টে, কেউ তো একটু মানে সাপোর্ট করবে না, উল্টে এরকম করে খিল্লি করছে আমাদের। দেখো এই দুজন, আরেকজন আছে সে আসেনি। হয়েছে তোমার হাসি থেমেছে? থেমেছে? ওর হাসি আর থামবে না, ছেড়ে দাও। আজকে ও জেনারেটর যেমন ওই তুবড়িটা এনেছিল না, ওরকম করে ফুটফুট করে ও হাসছে। Okay bye.